আমরা কিভাবে তাওয়াক্কুল করব সেটার দৃষ্টান্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করেছেন। সেই দৃষ্টান্ত দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাখিদের দৃষ্টান্ত দিয়েছেন। আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি পাখি দেখেছ? দেখেছি তো। এই পাখির কোনো এই গোলা আছে যে গোলার মধ্যে তারা ধান সংরক্ষণ করতে পারে, আহার সংরক্ষণ করতে পারে, নাকি ওদের ব্যাংক ব্যালেন্স আছে যেখানে তারা বর্ষাকালের জন্য বা আনসিজনের জন্য তারা কিছু সেভ করে রাখতে পারবে? না, কোনো কিছু রাখতে পারবে না। আছে এই ধরনের কিছু আছে? কিছু নাই। আর বাংলাদেশের মধ্যে তো 12 মাস, পুরা 12 মাসে কি হয় না, ফসল আদি উৎপাদন হয় না। তাহলে এই পাখিগুলো কিভাবে খায়? তারা কি করে? সকালবেলায় তাওয়াক্কালতু আলাল্লাহ হয়ে ঘর থেকে বের হয়। তাহলে দেখেন, ঘর থেকে বের হচ্ছে, বের হয়ে কি এই গাছের ডালের মধ্যে বসে থাকতেছে, নাকি চারিদিকে চতুর্দিকে উড়াউড়ি করতেছে, আহার অনুসন্ধান করতেছে? বলে আহার অনুসন্ধান করতেছে, তার প্রাণান্তকর প্রচেষ্টা সে করতেছে। প্রথমে সেই তাওয়াক্কালতু আলাল্লাহ বলে বের হয়েছে, এরপরে সেই ডানা দিয়ে জাপটাতে জাপটাতে সে প্রাণান্তকর চেষ্টা করে কোথায় তার আহার আছে, রিজিক আছে, সেটা খুঁজে বের করতেছে। তারপরে বিকেলবেলায় সে খালি পেটে ফিরে নাকি পরিপূর্ণ পেটে ফিরে? পরিপূর্ণ পেটে ফিরে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ, আন্নাকুম কুনতুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি সত্যিকার অর্থে যদি তাওয়াক্কুল করত তাহলে লারাযাকাকুম, আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে রিজিক দান করতেন। কামা ইয়ারযুকুত তায়র, যেভাবে আল্লাহ ফাঁকিদেরকে রিজিক দান করেন। যেই ফাঁকি কিভাবে? তাগদু খিমাসা ওয়া তারুহু বিতারা, সকালে বের হওয়ার সময় খালি পেটে বের হয়, কিন্তু সন্ধ্যাবেলায় সাঁঝের বেলায় যখন তারা বাসায় ফিরে, তারা ভরা পেটে তারা কি করে ফিরে। সুবহানাল্লাহ। এটা হলো তাওয়াক্কুল। এই পাখিদের যেভাবে তাওয়াক্কুল, সকালবেলা খালি পেটে বের হচ্ছে, তাওয়াক্কালতু আলাল্লাহ, এরপরে বসে নাই, প্রাণান্তকর চেষ্টা করে চালাচ্ছে রিজিকের জন্য, সেইভাবে যদি আমরা তাওয়াক্কালতু আলাল্লাহ বলে যদি আমরা প্রাণান্তকর চেষ্টা করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদেরকে কি করবেন? সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এরপরে পয়েন্ট হলো আস-সাবিরুনা। আমরা একদম শেষের দিকে চলে আসছি। আস-সাবিরুনা, সাবিরুন শব্দের অর্থ হলো ধৈর্যশীল। যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, ভালোবাসেন। যেমন আল্লাহ বলেছেন এখানে, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ তাআলা কি করেন? ভালোবাসেন। জীবন চলতে গেলে জীবনের পথে অনেক ধরনের বাধা বিপত্তি আসবে। এই সব বাধা বিপত্তির মধ্যে আমাদেরকে কি করতে হবে? ধৈর্যচ্যুত হওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যেমন আল্লাহ সূরা বাকারার 156 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস-সামারাত, আমি বান্দা তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। মিনাল খৌফ, ভীতি দিয়ে, ভয় ভীতি দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের ব্যবসা বাণিজ্যের ক্ষয়ক্ষতি দিয়ে, তারপরে ওয়াল আনফুসি, অনেক সময় তোমার চোখের সামনে তোমার সন্তানকে আমি নিয়ে যাব, তোমার স্ত্রীকে নিয়ে যাব, তোমার পিতামাতাকে তোমার সামনে থেকে আমি নিয়ে যাব। এইভাবে আমরা দেখেছি ৫ই আগস্টের আন্দোলনে সেই ২,০০০-এর অধিক আমাদের যে কলিজার টুকরা সন্তানেরা, তরুণ যুবকেরা কি হয়েছে, শাহাদত বরণ করেছেন আমাদের চোখের সামনে না? আল্লাহ বলতে চাচ্ছেন এইভাবে আমি তোমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করব। ওয়াস-সামারাত, তোমাদের ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তবে এই পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলতেছেন ওয়াবাশশিরিস সাবিরিন, এই যে সম্পদের হানি, অর্থের হানি, তারপরে মান সম্মানের হানি, সন্তানের হানি, এই ক্ষয়ক্ষতি যাবতীয় আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়ে গেছেন, এটা মনে করে সেই নিজেকে ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করলো, নিজেকে অটল রাখলো, হাউ হুতাশ করে নাই। তারপরে অনেক সময় দেখা যায় মানুষ মারা গেলে বিলাত করে করে এখানে হাত মারতে থাকে, করে না? এগুলা শরীয়তের মধ্যে হারাম। এভাবে ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলতেছেন তাদেরকে তুমি অবাশশিরিস সাবিরিন, তোমরা এই ধরনের যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সুসংবাদ দান করো। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যাদের উপর কোনো বালা মুসিবত পেয়ে বসবে তারা বলবে আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সুতরাং এই বালা মুসিবত এগুলো আল্লাহ রহমত যেভাবে আল্লাহর পক্ষ থেকে আসতেছে, গজবও আল্লাহর পক্ষ থেকে আসতেছে, সুতরাং আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যারা বা যেই এইভাবে বালা মুসিবত বিপদ আপদে ধৈর্য ধারণ করবেন, আল্লাহ বলতেছেন আমি এই ধরনের ধৈর্যশীল ব্যক্তিকে পছন্দ করি। আমরা অনেক সময় মানুষ মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি, এটা মানুষ মারার দোয়া নয়, এটা বালা মুসিবতে পড়লে সেই দোয়া। আবার বলতেছি, আবার ভুল বুঝিয়েন না, এই দোয়া মানুষ মারা গেলে এই দোয়া পড়ে এমন নয়। আল্লাহ কি বলতেছেন? আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের উপর কোনো বালা মুসিবত বিপদ আপদ বসবে, পেয়ে বসবে, ক্বালু, তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে পাঠানো হয়েছে এবং আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। তাহলে এটা কিসের দোয়া? বালা মুসিবতের দোয়া। কোনো জিনিস হারিয়ে গেছে আপনি ইন্না লিল্লাহ বলবেন, কোনো একটা বালা মুসিবতে পড়ে গেছেন আপনি ইন্না লিল্লাহ বলবেন, ঠিক আছে। এরপর হলো ওয়াসসাবরু সাওয়াবুহুল জান্নাহ, এইভাবে যদি আমরা ধৈর্য ধারণ করি তাহলে এই ধৈর্যের ফলাফল কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ধৈর্যের ফল হবে কি? সুমিষ্টি, তোমাদের পরে ফল হবে জান্নাত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, যারা এই কষ্টের মুহূর্তে, কঠিন সময়ের মুহূর্তে নিজেদেরকে ধৈর্য ধারণের মধ্যে অটল রাখতে পারবে, আল্লাহর উপর বিশ্বাস, আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহ আমাকে পরীক্ষা করতেছেন। আশাদ্দুল বালা আল আম্বিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন কারা?
নবী রাসূল। পৃথিবীর সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন কারা? নবী রাসূল। সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে নবী রাসূলের চেয়ে যারা কম তাকওয়াবান তারা, এরপরে তারা, এরপরে তারা। এখন অনেকেই বলে যে তারা যদি অপরাধ না করতো, তাদেরকে ফাঁসি দিত, এই ধরনের কথা আমরা শুনি না। আর এই আল্লাহ যাদেরকে, নবী রাসূলদেরকে এই ধরনের বালা মুসিবত কেন দিয়েছেন? যাদেরকে যত বেশি পছন্দ করেন আল্লাহ, তাদেরকে তত বেশি বড় পরীক্ষা দিয়ে কি করবেন আল্লাহ? বালা মুসিবত দিয়ে পরীক্ষা করবেন। ওয়া আন্নাল্লাহ তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, কোনো জাতিকে যদি আল্লাহ পছন্দ করেন, কোনো ব্যক্তিকে যদি আল্লাহ পছন্দ করেন, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কষ্টির পাথরে যাচাই করার জন্য কি করবেন আল্লাহ? পরীক্ষা করবেন। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, এমনি এমনি দেন নাই। আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলের মধ্যে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন কে হয়েছিলেন? ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য তাকে খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। আর এই জন্য এই পৃথিবীতে আমাদের যেই যত বেশি পরীক্ষার সম্মুখীন হব, মনে করতে হবে আল্লাহ আমার গুনাহ মাফের মাধ্যমে আল্লাহ আমাকে পছন্দ করতেছেন, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আমাকে কবুল করার জন্য তিনি করতেছেন। এটা আমাদেরকে মনে করতে হবে। পরীক্ষায় ফেলা মানে হলো আল্লাহ পছন্দ করেন না এমন নয়। কিছু কিছু জাহিলে মোরাক্কব এই ধরনের কথাও বলে। সময় আমাদের শেষ। আজাবান লি আমরিল মুমিন একটা হাদিস বলে শেষ করতেছি। মুমিনদের একটা বিষয় নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময় প্রকাশ করেছেন। কি ধরনের বিস্ময়? ইজা আসাবাতুহু সাররান সাররা শাকারা ফাকানা খায়রান লাহু। যদি আমাদের কোনো কল্যাণ যদি পেয়ে বসে, আমরা বলি আলহামদুলিল্লাহ, বলি না আমরা? কোনো নেয়ামত যখন পাই, কোনো একটা সুসংবাদ যখন পাই, শুনি আমরা আমাদের সন্তান এই হয়েছে, আমার একটা মামলা ছিল সেটা আমার পক্ষে রায় এসেছে, হ্যাঁ, এই ইসলাম বিজয় হয়েছে, সিরিয়াতে হয়েছে, এইভাবে যদি ফিলিস্তিনে যদি এই সংবাদ আসে, আমরা আলহামদুলিল্লাহ বলবো না? যে আলহামদুলিল্লাহ। এরপরে বলে ওয়াইজা আসাবাতুহু দাররা সাবারা, আর যখন কোনো ধরনের বালা মুসিবত বিপদ আসবে, আমরা ধৈর্য হারা হব না, আমরা ধৈর্য ধারণ করব। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাকানা খায়রান লাহু, এটাও তার জন্য কল্যাণ। তাহলে মুমিন হলো দুই ধারি তরবারির মতো। মুমিন হলো কয় ধারি তরবারির মতো? দুই ধারি তরবারির মতো। যদি সেই নিয়ামত প্রাপ্ত হয়, শুকরিয়া আদায় করলেও সওয়াব, আর বিপদের মধ্যে সেই বিচলিত না হয়ে ধৈর্য ধারণ করলেও কি সওয়াব। সুবহানাল্লাহ। আজাবান লি আমরিল মুমিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এই মুমিনদের এই বিষয় নিয়ে আমি কি হয়ে গেছি? বিস্মিত হয়ে গেছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এই আরেকটা শুধু শিরোনাম বলে শেষ করব, আল মুকসিতুনা। মুকসিতুন শব্দের অর্থ হলো আপনার ন্যায় প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা, আদল করা, অন্যায় না করা, জুলুম না করা। যারা এইভাবে সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, রাষ্ট্রের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। সুতরাং আমরাও সর্বক্ষেত্রে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য কি করব?
চেষ্টা করব। তাহলে এই কয়েকটা পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করেছি। গত জুমা আলোচনা করেছিলাম কি, একটু রিভাইজ দিচ্ছি আমরা। প্রথম নম্বর কি ছিল? আল্লাহ কাদের, আমাদের শিরোনাম কি, আলোচনার শিরোনাম কি বলেন? আলোচনার শিরোনাম কি? আল্লাহ যাদেরকে পছন্দ করেন, আল্লাহ যাদেরকে পছন্দ করেন। গত জুমায় আমরা দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি। প্রথম নম্বর ছিল কি? আল মুহসিনুন। দ্বিতীয় নম্বর হলো আত-তাওয়াবুন। তৃতীয় নম্বর হলো কি? আল মুতাতাহহারুন, পবিত্রতা অর্জনকারী। চতুর্থ নম্বর হলো মুত্তাকিদেরকে পছন্দ করেন। পঞ্চম নম্বর হলো আল্লাহর উপরে যারা ভরসা করে, নির্ভর করে তাদেরকে। ষষ্ঠ নম্বর হলো যারা ধৈর্যশীল তাদেরকে। সপ্তম নম্বর হলো যারা ইনসাফ, ন্যায় প্রতিষ্ঠা করে, অন্যায় জুলুম করে না, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই যেই সাতটা গুণের কথা বলা হয়েছে এখানে, সেই সাতটা গুণাবলী অর্জন করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বন্দা, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, এদের মাঝে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিক। আমরা সবাই বলি আমিন। আল্লাহ আমাদেরকে এই গুণাবলীগুলো অর্জন করার তৌফিক দান করুক। আমরা আবার বলি আমিন।